এইরকম গরম গরম ঝোল ফুটতে দেখে কার কার খেতে ইচ্ছে হচ্ছে বলো তো? নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকে বানাবো দেশী আড় মাছের ঝোল, একদম পাতলা ঝোল। চলো তাহলে শুরু করা যাক। দেখো, এখানে আমি কয়েকটা আড় মাছের পিস নিয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব, আর মাখাবো একটু সাদা তেল। দেখো, দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো এবার হলুদ, আর দিয়ে দেবো সাদা তেল বা সর্ষের তেলও দিতে পারো, যে কোনো তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে যেই মাছে আঁশ হয় না, মানে আঁশ ছাড়া মাছ, ওই মাছ যখন তেলে দেওয়া হয় না তখন কিন্তু মাছগুলো খুব ফোটে। ওই জন্য ওই মাছের মধ্যে যদি একটু তেল মাখিয়ে নেওয়া হয় তবে কিন্তু মাছগুলো ফোটে না। এটা আমি সঙ্গে এটাও বলেছিলাম যে এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা। সত্যিই তাই, বিয়ের পর যখন রান্না শিখেছি তখন এইরকম ছোট ছোট জিনিসগুলো কিন্তু শাশুড়িদের কাছ থেকে শেখা হয়, হ্যাঁ না? আমিও সেম শাশুড়ি মায়ের কাছ থেকে এই ধরনের জিনিসগুলো শিখে নিয়েছি। আর দেখো, এখানে আমি কিছুটা মশলা বানাবো, মানে কিছুটা মশলা নিয়েছি আর কিছুটা বানাবো। এখানে একটা আমি টমেটো নিয়ে নিয়েছি। টমেটো না ওই কদ্দুকস হয় না, ওইগুলো দিয়ে পুরো কদ্দুকস করে নিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। আমি সাধারণত না কাঁচা লঙ্কা দিয়েই মানে বেশিরভাগ রান্নাটা করি, তোমরা দেখো। আর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা অতটা ঝাল হয় না, তো এই জন্য আমি কাঁচা লঙ্কাটা বেশিটা ইউজ করলাম। আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ। সব কিছু কিন্তু আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে রেখে দেবো। মানে এটা যখন মশলা, এটাই আমার মশলা হবে, আর অন্য কোনো মশলা কিন্তু আমি অ্যাড করব না। আর দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা আলু। আলুটাকে এরকমভাবে কেটে নিয়েছি, তোমাদের যেমন পছন্দ তোমরা সেই রকমভাবে কেটে নিও। আর এখানে নিয়ে নিয়েছি ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা আগে খুব ভালো করে গরম করে নিয়েছি। নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। আর আজকে আমি রান্নাটা পুরোপুরিভাবে সর্ষের তেলেই রান্না করব। আর এখানে দেখো, তেলের পরিমাণটা কিন্তু আমি একটু বেশিই দিয়েছি, কারণ মাছ ভাজতে গেলে একটু তেল বেশি তেল দিতে হয়। আর দেখো, তেল থেকে কিন্তু ধোয়া ওঠা শুরু হয়ে গেছে, মানে তেলটা বেশ ভালো রকমভাবে গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এবার অনেকে না মাছ একটু হালকা ভাজা পছন্দ করো, তবে তোমরা হালকা করেই ভেজে নিও। আমি একটু কড়া ভাজা পছন্দ করি, ওই জন্য আমি সবসময় মাছ একটু কড়া করেই ভাজি। দেখো, মাছগুলো কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি, মানে মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। তবে না মানে উল্টাতে গিয়ে একটু আধটু ভেঙেও গেছে। কী করবো বলো, আমিও না মানে সেই রকমভাবে পাকাপোক্ত রান্না বান্না তো করতে পারি না পাকাপোক্তভাবে, মানে কিছুটা দেখে বা কিছুটা মানে চোখের দেখা বলে না, ওই রকমভাবে দেখেই আমার রান্না করা। আমি কিন্তু খুব ভালো যে রান্না করতে পারি তা নয়, তবে আমি যেইটুকু রান্না করি না সেইটুকু তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি মানে যেইটুকু পারি রান্না করতে, আর ঘরে যেইটুকু রান্না করি সেই রকমভাবেই শেয়ার করি।
দেখো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার যে তেলটা বেঁচে আছে মাছ ভাজার, ওই তেলেই আমি রান্নাটা করব। তাই জন্য এখানে দিয়ে দিলাম গোটা তেজপাতা, আর দিয়ে দেবো আমি এতে গোটা জিরে। জিরে আর তেজপাতাটা যখন গরম হয়ে আসবে না, মানে গরম বলতে ভাজা হয়ে আসবে, ভাজা হলে দেখো ওর কালারটা কিন্তু চেঞ্জও হয়ে গেছে। যখন ভাজা হয়ে যাবে তখন আমি আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলো এক এক করে ভেজে নেব। এবার আমি আরেকটা কথা বলি, আলুগুলো কিন্তু আগে তোমরা চাইলে আগে কিন্তু তেলে ভেজে তুলেই নিতে পারো, তারপরে মশলা কষিয়ে ওতে আলু দিয়ে দিতে পারো। আমি একবারেই করলাম, মানে একবারে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা হালকা করে ভেজে নেব। দেখো ওই জন্য এখানে একটু নুন হলুদ দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। দেখো আলুগুলো না আমি এইরকমভাবেই ভেজেছি, একদম কড়াভাবেও ভাজিনি, আবার একদম হালকাভাবেও নয়। এবার আমি ওই মশলাটা অ্যাড করব যেটা আমি বানিয়ে রেখেছিলাম, ওই মশলাটা অ্যাড করে দিলাম। এবার এই মশলাটা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। আর আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো লবণ, মানে লবণটা কিন্তু আমি আগে দিইনি, যখন মশলাটা বানিয়েছিলাম তখন আমি লবণটা দিইনি, এখন দিয়ে দিলাম। দেখো মশলাটা কিন্তু কষে আসছে। এবার না এইরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাতে কি হবে বলো তো, মশলাটাও খুব ভালো রকমভাবে কষে যাবে, আর এই যে আলুগুলো, আলুটাও অনেকটা নরম হয়ে আসবে। দেখো তাই হয়ে গেছে কিন্তু, আর মশলা থেকে তেল ছাড়াও শুরু হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো খুব সুন্দরভাবে কষে গেছে। এবার ওই যে বললাম গরম জল, আমি আগের ভিডিওতেও বলেছিলাম গরম জল দিয়ে রান্না করলে তার টেস্ট কিন্তু একদম বদলে যায়। তাই ওই যে হালকা গরম করে নিয়েছিলাম জল, এবার জলটা দিয়ে দিলাম। এবার জলের পরিমাণটা যে যেমন ঝোল রাখবে সেই অনুযায়ী কিন্তু জলটা দেবে। আমি যেহেতু বললাম মানে পাতলা ঝোল হবে, ওই জন্য আমি জলের পরিমাণটা একটু বেশি দিলাম। আর এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে আলুগুলো একদম সেদ্ধ হয়ে যায় আর ঝোলটা ফুটে ওঠে। দেখো ঝোলও ফুটে উঠেছে আর আলুগুলো মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখেছো আলুটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ফুটে উঠেছে। এবার আমি এতে এক এক করে মাছগুলো অ্যাড করব। দেখো মাছগুলো দেওয়ার সময় না খুব সাবধানে দিতে হবে, যাতে ভেঙে না যায়। ভেঙে গেলে ওই ঝোলের মধ্যে একদম টুকরো টুকরো হয়ে যাবে, সেটা কিন্তু দেখতে ভালো লাগবে না। তাই জন্য আস্তে আস্তে মাছগুলো এরকমভাবে দিতে হবে, দিয়ে ফোটার জন্য অপেক্ষা করতে হবে যাতে খুব ভালো রকমভাবে ঝোলের সঙ্গে মাছগুলো ফুটে ওঠে। আর দেখো এরকম একটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে খুব তাড়াতাড়িভাবে ঝোলটা ফুটে ওঠে। ব্যাস দেখো কি সুন্দরভাবে ফুটে উঠেছে আর মোটামুটি রান্না আমার হয়ে গেছে। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা যদি তোমাদের পছন্দ না হয় তোমরা নাও দিতে পারো। ব্যাস এবার নামিয়ে নেওয়ার পালা। গরম ভাতের সঙ্গে আর এই রকম পাতলা মাছের ঝোল, আর কি চাই বলো তো। যাই হোক, তোমাদের কেমন লাগলো আমার এই রান্নাটা অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেও।
ভীষণ ভালো লাগে খেতে, জানো তো। চলো তাহলে আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেটা ব্লগ ভিডিও হতে পারে বা রেসিপিও হতে পারে। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।